সম্মানিত যুব সমাজ, মুরব্বিয়ান সবাই উপস্থিত হয়েছেন। সবাইকে দেখে অত্যন্ত ভালো লাগছে এবং আমরা সবাই আনন্দিত যে আজকে আমরা সবাই একত্রিত হতে পেরেছি। আজকের সভার মূল উদ্দেশ্য হচ্ছে সামনে নির্বাচন রেখে পরিচিতি সভা। আমি আজকের সভার সম্মানিত অতিথি এবং যাকে উদ্দেশ্য করে আজকের এই সভা, আমাদের সেই কাঙ্ক্ষিত মেহমান, আমাদের প্রবাসী, কানাডা প্রবাসী জনাব শাহিন আহমদকে মঞ্চে ওনার আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আলাইকুম। আজকের এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, উপস্থিত কনকপুর দুর্লভপুরের মুরব্বিয়ান, আমার যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। কনকপুর দুর্লভপুর আমরা সব সময় কই একটা ঘর, আমরা সব একটা ঘরো বাস করি, আমরার মাঝে কোনো দ্বিধা নাই, বিভক্তি নাই। সে অর্থে আমরা কনকপুর থাকি যদি কেউ ইচ্ছা পোষণ করইন নির্বাচন করার, ইউনিয়নর চেয়ারম্যান নির্বাচন করার, যেভাবে দুর্লভপুর থাকিও সাড়া পাই আমরা, বা দুর্লভপুরর পঞ্চায়েত তথা যুব সমাজ প্রত্যেকর গেছে আমরা যাই, তারার কাছ থাকি আমরা সহযোগিতা পাই। এক্স্যাক্টলি, দুর্লভপুর থাকিও যদি কেউ প্রার্থী অইতা চাইন বা তান মনর বাসনাটা ব্যক্ত করইন, তো আমরারও উচিত আমরা এই গ্রাম থাকি সহযোগিতাটা করতাম। কারণ অইলো কি, যেহেতু আমরা একটা জাগাত কইয়ারাম কনকপুর দুর্লভপুর একটা ঘর, আর একটা ঘর থাকি যদি একটা ঘরর সন্তান হয়, স্বভাবত ভাই ভাই হিসাবে থাকি আমরা। তো নির্বাচন আছে সামনে, আপনারা প্রত্যেকে প্রত্যেকের মতামত ব্যক্ত করবা, বুঝবা যে যদি আমরার যে ভাই বা আমরার যে সন্তান হিসাবে যেইন আমরার গেছে আইছইন, তাইন আমরার গেছে যোগ্য নি, যদি যোগ্য অইন, তানরে আমরা হকলে মিলিয়া মায়া করতাম, তানরে খেয়াল করতাম, তানরে সহযোগিতা করতাম। এই আশা ব্যক্ত করি আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কনকপুর এবং দুর্লভপুরর যে আমরার বড় ভাইয়াইন এবং মুরব্বিয়ান একত্রিত অইছি আমরা হকল, যে আমরার শাহিন ভাই, আমরা এক লগর অই, আমি আশিক, হয়তো আমারে চিনরা কিবা। তো আমিও খুশি হইছি আপনারার লগে এই উঠান বৈঠকো অংশগ্রহণ করতে পারায়, আর না হয়তো না হওয়ারই সম্ভাবনা বেশি আছিল। তে আমরা আল্লাহর হুকুম, আমরার পছন্দ, আর আমরার তরফ থাকি ইনশাআল্লাহ যতটুক করণীয় ইনশাআল্লাহ সাপোর্ট পাইবা। আর ইটার লাগি ইনশাআল্লাহ আমরার ছোট ছোট ভাইয়াইন ভাতিজাইন আছইন, তারাও আপনারার লাগি আপ্রাণ চেষ্টা করবা। কারণ কনকপুর দুর্লভপুর প্রত্যেকই আমরার আত্মীয় স্বজন, ইষ্টি কুটুম, কেউ কেউরে ছাড়ানির নাই। ইখান আপনারা হকলেই জানরা। আর ইনশাআল্লাহ ইখান মনো রাখবা, আল্লাহর হুকুম আমরা আপ্রাণ চেষ্টা করমু, দুর্লভপুরর পরে অন্য হিসাব করমু। এর আগে ইনশাআল্লাহ আর ইখানো আমরা আশা করি করাম ইনশাআল্লাহ, আর কেউ ইখানো সমর্থন পাইতা নায়। মুষ্টিমেয় ইনো গড়ফরতা ইনশাআল্লাহ আমরার সমর্থন থাকবো, বিশেষ করি আমরার শাহিন ভাইর লাগি। এখানে আমার বক্তব্য শেষ করলাম। আর
দুই গ্রামর মুরব্বিয়ান, যুব সমাজ, ভাই ভাতিজা যারাই আছইন, আসসালামু আলাইকুম। আপনারা ভালা আছইন হকল? আমরা যেটার লাগি বইছি, আপনারা মোটামুটি একটা অবগতি পাইলাইছইন। এই যে প্রার্থী যেইন আইয়া সামনে খাড়া অইছইন, আমরা একজন প্রার্থী লইয়া 98 ইংরেজিত আমরা দুর্লভপুরর ময়-মুরব্বিয়ান এবং যুব সমাজ আমরা তারার গেছে গেছলাম। আমরা তারার গেছ থাকি সহযোগিতা পাইছি নি না পাইছি না, কউক্কা? পাইছি বিধায় দুইবার নির্বাচিত চেয়ারম্যানই করছইন আমরার চেয়ারম্যান সাবে, আর 4 বছর বোনাস পাইছইন। ইটা সত্য নি? এখন আমরার উপরে হক কিতা বনে, কউক্কা? কনকপুরর যেরা আছইন, আমি এরারে উদ্দেশ্য করি কথাটা করাম। আপনারা কউক্কা, আপনারার উপরে কুনু হক বনে নি না বনে না? আচ্ছা, যে প্রার্থী আমরা পাইছি, এই প্রার্থী আমরার গেছে প্রার্থীর গ্রহণযোগ্যতা আছে নি? কুনু শখ, কুনু সন্দেহ আছে? একজন প্রার্থীরে যদি আমরার জবান একটা, আমরা যখন কথা কইমু, আমরা বুঝিয়া কথা কইতাম, কওয়ার পরে কথার যাতে কুনু পরিবর্তন না হয়। বিভিন্ন ধরনর প্রার্থী আইবা, বিভিন্ন ধরনর প্রলোভন, বিভিন্ন ধরনর উৎসাহ উদ্দীপনা বিভিন্নভাবে দেওয়ার চেষ্টা করবা, আমরা যাতে আমরার মতর কুনু পরিবর্তন না করি। আর নির্বাচন আইলে একটা প্রবণতা দেখা দেয়, বিভিন্ন ধরনর কুসংস্কার, এগুলার লগে মানুষ প্রতারিত অই যায়। আমি আপনারার গেছে জোরাতে অনুরোধ করমু, আমরা আজকে যেভাবে সবে, আমি তো ব্যক্তিগতভাবে কিচ্ছু মাতরাম না, আমি জিকাইছি, আপনারা তো উত্তর দিছইন না নি?
এই হিসাবে যা ওই কইবা, অখন যদি এই প্রার্থীর উপরে আপনারার কেউর কোনো অভিযোগ অনযোগ কিচ্ছু থাকে, আপনারা কইবা। তে এখন কথা অইল, আমি এতটুকু আপনারা আমার বিশেষ করি কনকপুর, দুলপুর, ওই যে আমার ভাতিজা জুয়েলে কইয়া গেছইন, আরো কেউ কেউ কইছইন বা কইবা, আমরা দুইটা গ্রাম কিন্তু কেউ কেউরে ছাড়া সম্ভব নায়। মনোমালিন্য থাকে, এটা বিভিন্ন খানো পরিবারও থাকে, তার মানে পরিবার ছাড়া যায় না। ঠিকই গ্রাম ওইভাবে আমরা একে একে অন্যের লগে ওতপ্রোতভাবে সবভাবে আমরা জড়িত আছি এবং আত্মীয়তা সব ধরনের সম্পর্ক আছে। এই হিসাবে।